ও কলিজা, ম্যাচ স্টার্ট করো।
তো ম্যাচ স্টার্ট করতে করতে সবাই শেষ, তারপর রিভাইভ দিতে দিতে আমি ক্লান্ত। তো তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে চব্বিশ ঘন্টা সার্ভিস, তোমরা বাংলাদেশের সবচেয়ে কম দামে কম রেটে ডায়মন্ড টপ আপ করতে পারবে এবং মুরাদ বিডি গেমিংয়ের নাম বললে আকর্ষণীয় ছাড় পাবা। তো ম্যাচে যে Vব্যাজ Faruk Bhai পড়ে যাবে এটা আমি কখনো ভাবতে পারি না। তো হঠাৎ করে যখন আমি রিভাইভ দিতে চাইতে এই যে দেখেন স্ক্রিনে লেখা উঠতেছে Vব্যাজ ফারুক নক, মানে এনিমেটেড হয়ে গেছে। তো তো আসলে দুর্দান্ত একটি ম্যাচ হবে। তো এদিক দিয়ে এলো এনিমি টেনিমি নাই পাইলাম না, তো একটা লুট বক্স ছিল, লুট টুট কইরা চলে আসছি। চলে আসার পরে এনে দেখি যে আমার প্লেয়ারের উপর রাশ কইরা দেয়। তো রাশ করার পরে আমি সাথে সাথে রাশ করে দিই। তারপরে আমি এদিকে পরিবেশ ভালো না ভাবতে চাইছিলাম, ভাইগা কই যামু, এটা কোনো কথা, এমন একটা পর্যায়ে চলে আসলাম। তারপরে
মানে কি বলবো, যাই হোক।
তারপর আমার জয় বাংলা করে দেয়। তো সামনে পিছনে সব দিক দিয়ে এনিমি। তারপর ভাবলাম যে থার্ড পার্টির কিলটা দিব, তারপরে ভাবলাম যে না দেওয়ার দরকার নাই। তো এদিক দিয়ে কি গো কলি যে তুমি এনে পয়সা কি করো, রিভাইভ তো করো।
কথা কইও না, আমি এখন উড়া ধুরা মোডে আছি। রাশ করতে হবে তো, Vব্যাজ ফারুককে মারতে হবে।
বিগ ফ্যান শোনা, বিগ ফ্যান, তুমি এত বড় প্লেয়ার হয়ে গেছো, বিগ ফ্যান।
যদি তুমি Vব্যাজ ফারুককে মারতে পারো, তুমি যা চাইবা আমি তাই দিব।
ওকে, তোমার চ্যালেঞ্জ ডান, দেখা যাক মারতে পারি কিনা। মারতে পারলে তারপরে গিফটটা দিয়ে দিবা। তারপরে এনে আসলাম, এনে আসার পরে ওরা ধরে একটার সাথে ফাইট নিতে পারলাম, এখানে একটা কিল করতে পারি না, যাই হোক একটা কিল করলাম। তারপরে থার্ড পার্টি আমার উপর রাশ করে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
থার্ড পার্টি এরকমভাবে প্রথমে একটা কিল করতে চাইছিলাম, অনেকবার মরে। তো আমার সাথে প্লেয়ার ছিল দুইটা নেপালের, তো ওরা ভালো মোটামুটি ব্যাক আপ দিয়ে প্রচুর আমারে রিভাইভ করে। নামতে নামতে আবার নক হয়ে গেলাম রে ভাই, কতবার রিভাইভ দিব। এদিক দিয়ে আমার দূর খেলা দেখতেছি, আমার সোনা কি করতেছে, সোনারে বলতেছে জলদি মেডিকেট কইরা জোনে যাক, আবার দিতে আবার নেপালের প্লেয়ারটা রিভাইভে চলে গেছে। ভাই আমার লাইফে মনে হয় ম্যাচের এতবার রিভাইভ পাই নাই বা এতবার নক হয় নাই। তারপরে এদিক দিয়ে একটা প্লেয়ার আমার উপর ওরা দূরে রাশ করে দেয়, তখন আমি আবার মেডিকেট কিনে নিয়ে এমন একটা পরিস্থিতিতে পড়েছে এই জায়গার মধ্যে আর কোনো মেডিকেটও নাই, আর কোনো ওয়ালও নাই। তো এদিক দিয়ে আবার ডিমিকটি ছিল, সেই ভিতরে দাঁড়ায় গেলাম। তারপরে একটু কাবারে যাইতে চাইলাম যে মেডিকেট তো দরকার, ওয়াল নাই, জিরো ওয়াল। তো ওই প্লেয়ারটা আমার উপরে বারবার রাশ করতেছে, এদিক দিয়ে একটা নক হয়ে রয়েছে। তারপরে প্রথম কিল একটা চুরি করে জায়গায় একটা কিলের মালিক হইলাম, তারপরে চলে গেলাম। তখন ভাবলাম একটা দৌড় দিয়ে চলে যাই এই টাওয়ারে, টাওয়ারে এসে পাইয়া নিলাম ভাই এসএফটি, এখন তো কিল করতে ওরা দৌড়া। তারপরে একটা মামু এদিক দিয়ে যাইতেছিল, তো মামুরে দিয়ে দিলাম জয় বাংলা কইরা। তো জয় বাংলা করার পরে একটু বসলাম, বসার পরে ক্লিয়ার করতে হবে, তারপরে ওইটা আবার ক্লিয়ার কইরা দিলাম। ক্লিয়ার করার সাথে সাথে এদিক দিয়ে দেখি আমার সোনার এক কোন এনিমি না জানি কিল করে নিয়ে, তো এদিক দিয়ে দেখি Vব্যাজ বাই Vব্যাজ ফারুক বাইরে এদিক দিয়ে দিয়ে দিলাম এসএফটিতে ওরা দৌড়া।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি কেন পুরাই ভাব চলে আসছে। এখন বলো কলিজা তুমি না কি গিফট দেবে, Vব্যাজ মারতে পারলে এখন Vব্যাজ ফারুক বাইরে তো মেরা দিলাম।
আরে কলিজা, এটা পাবলিক প্লেস, যা দিব এটা পার্সোনালি দিব।
ঠিক আছে বলে যে এটা পার্সোনালি দিয়ে দিও। তো এই তো এদিক দিয়ে একটা প্লেয়ার নামতেছিল, তো আমি প্লেয়ারটার সাথে সাথে দিয়ে দিলাম জয় বাংলা কইরা। আর এদিক দিয়ে বিবেজের স্কোয়াড ম্যান এই গাড়িটা নিয়ে আমার উপরে খুব বিরক্ত করতেছিল, আমার উপরে বারবার ধাক্কা মারতেছিল। তো এদিক দিয়ে দেখেন আমি জুন কাপা দিতে গিয়ে এক মামু পিছন দিকে এসে আমার উপরে এভাবে রাশ করে দেবে এটা কখনো ভাবতে পারি না, পুরো আমার জয় বাংলা করে দিছে। তারপরে দেখেন বিবেজ আবার কই থেকে রিভে পেয়ে গেল আল্লাহ জানে। এই যে এখন আবার দেখি যে বিবেজ ডাউন। তো বিবেজ কই থেকে ডাউনে কই থেকে রিভে পায় ওরাই জানে ভাই, আমরা কিছু জানি না। শেষ পর্যায়ে বিবেজের স্কোয়াড ম্যান একটাই ছিল আর ওরা ছিল তিনটা। তারপরে দেন ওরা তিনটা মিলে ওরা দিল জয় বাংলা কইরা, তারপরে অবশেষে থার্ড পার্টি বইয়া নিয়ে আসলো।